বলুন তো মিউজিক শোনা হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম গান শুনে হারাম এরা কোনোদিন শোনেন না হাত তোলেন তো একজন তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যার নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়ি উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এগুলো ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো একটু বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টো আরও ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর এটাকে কী বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এদিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আসে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারোর দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আসেন সামনে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না তুলেন সমস্যা না তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবো মোবাইল হ্যাঁ মোবাইল যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আরেকটা একটা হাত নামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা এটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গা যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের কোনো গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে সৎ করা ষাটজন লোক আজকে ঈশান নামাজই পড়ে নেই তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করি না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু হাসতে থাকে কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে নাকি কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি হ্যাঁ আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে নামাজ পড়ো নাই হাসির কি হলো পড়ে নাই নামাজ মানে হাসির কি আছে এখানে এটা আমি বুঝতে পারছি পড়ে যাওয়া এবার ওকে দিয়ে বলি প্যান্ডেলওয়ালা আছে এই জায়গায় প্যান্ডেলওয়ালা আছে আজকে তোমাদের ভলনটিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলে বাড়িতে বাইরে বজায় এসে নামাজ পড়ে যায় সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কত ছিল ওদের নামাজ পড়ে এসে কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে এসে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষরা খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছে দূর থেকে সব মানুষের হেদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকি আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফুদি হেদায়ত করে দেবে ফু দিয়ে হেদায়ত হয় না ফুদিলে দিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কি না কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের নামের ভয় পায় একটা মাইকম্যান এই শীতকালের সিজনে এমন কোনো দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাই আর স্বেচ্ছাসেবক ভলান্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি গুসখুর সুৎখুরে ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মূল্য হিসাবেই আসবে না আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন দিন তোমাদের যাদের বয়স মানে যাদের দাঁড়ি উঠেছে এবং দাঁড়ি শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তোলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো একটু কতজন সংখ্যা সব কথায় দেখি হাসে আপনাদের এলাকার মানুষ আমি বুঝলাম না জিনিসটা সব কথায় হাসে তুমি তো দাঁড়িয়ে কাটো হাত তুলছো না কেন কেউ ভিডিও করবা না কেউ ভিডিও করবা না তোমারে কি বলছি যে মুসলমানের ইজ্জত আমানত তোমাদের কাছে তারপর তোমরা ভিডিও করতেছো কেন লজ্জা দিচ্ছ সবাইকে এটা কি বিক্রি করবে ফেসবুকে ফেসবুক মানে মুসলমানদের इज्जत ফেসবুকে বিক্রি করে দিবা হাত তুলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেভ না ছোট করো একটু সাইজ করো যারা তারাও তোলো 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 হাত নামাও হাত নামাও জান্নাতে যেতে চাও তবে শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাল সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোনো কিছু পাও কি না যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে

তাদের কাছে জ্ঞান আসার পরেও করা কি কাটা কি সুদ খাওয়া কি ঘুষ খাওয়া কি মারামারি করা হওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাহাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাহাফিরি করে ওটা করে ওমকে করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা চিস্তি করে শুধু মানে এটা কেন করবো না এটা তো শূন্য বলছে যে ওটা ওহাবি করে তো এটা কেন করছো ওটা তো বিধাত বলছে এটা ওহাবিরা করে না আমরা করি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন শূন্য সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই উমুক দলে এটা করে তাই ও করবে না উমুক দলে এটা করে না তাই আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বশত তাদের নিকট জ্ঞান আসার পর তারা অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেলে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবাল্ডো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী রয়েছ তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওইভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে ফাঁসি দিয়ে দে তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখে তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলছি আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা সরম সব বেঁচে খেয়েছো কার নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়াই চলে গেছে সামনে দৌড়াও তুমি দেখেছ নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তুমক করে বন্ধু বান্ধব উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও এটা কার অনুসরণ আল্লাহ নবীর অনুসরণ এটা শিখাইছে কে বলো তো এখন বলবো জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়িকা নায়ক নাকি কে কেসে তোমাকে যে প্রেম মানে এ তোমাকে এই মানে এই ভালোবাসা মানে ভালোবাসলে পার্কে যেতে হয় হাত ধরতে হয় বিয়ে করা ছাড়া তারপর গান গিয়ে গিয়ে ছবি তুলতে হয় বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে তারপর দুজনে মিলে ছবি তুলতে হয় তুমি এই শিক্ষা পেয়েছো কথা তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল তোমার দাদা তোমার দাদির সাথে তোমার নানা তোমার নানির সাথে তোমার মামা তোমার মামির সাথে হোয়াট ডিড ইউ গেট দিস লার্ন লার্ন শিখছো কোথায় এটা কে শিখেছে বলতে পারো মানে এটাকে ভালোবাসা বল এটা কে শিখেছে তোমার কোনো একটা মেয়েকে বিয়ে করি দেখছো খুব সুন্দর লাগছে আর যেটা সুন্দর ওকে সবার কাছে সুন্দর লাগবে আশ্চর্য যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না সবার চোখে সুন্দর লাগবে ওটাকে এখন তুমি ওকে চিঠি দিবা পত্র দিবা বোন ভাই এই সেই হ্যান ত্যান দিয়ে ওর সাথে জোর করবা ওর পিছিয়ে পিছি পিছি পিছিয়ে ঘুরবা এরপরে ওর সাথে তুমি লাইন কানেকশন করবা বন্মান করবা তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোনো শিক্ষা নাই ইসলাম তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে বলেন তো কোথায় শিখছেন নায়ক নায়িকারা শিখেছে কে শিখেছে নায়ক নায়িকারা শিখেছে আল্লাহ আমাদেরকে বুঝার তো অফিক দান না আমিন